বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে কলম্বিয়ার বিপক্ষে রুদ্ধশ্বাস জয় পেয়েছে ব্রাজিল। ২১ মার্চ ঘরের মাঠ ব্রাসিলিয়ার বিআরবি গারিঞ্চা স্টেডিয়ামে ভিনিসিয়াস জুনিয়রের শেষ মুহূর্তের গোলে ২-১ ব্যবধানে জিতেছে সেলেসাওরা। আগামী বুধবার ২৬ মার্চ বাংলাদেশ সময় সকালে বুয়েন্স আইরিসে সুপার ক্লাসিকোয় আর্জেন্টিনার মুখোমুখি হবে ব্রাজিল। কিন্তু চিরপ্রতিদ্বন্দ্বীদের বিপক্ষে সে ম্যাচের আগে বড় ধাক্কাই পেয়েছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। সবশেষ কলম্বিয়া ম্যাচে অ্যালিসন বেকারের সঙ্গে চোটে ছিটকে গেছেন গেরসন। এছাড়া একাধিক কার্ডের জন্য ম্যাচের নিষেধাজ্ঞায় পড়েছেন গ্যাব্রিয়েল মাগালিয়াইস ও ব্রুনো গিমারাইস। তাদের পরিবর্তে নতুন করে চারজনকে দলভুক্ত করেছেন কোচ দরিভাল জুনিয়র। ২১ মার্চ রাতেই এ বিষয়ে বিবৃতি দিয়ে নিশ্চিত করেছে ব্রাজিল ফুটবল ফেডারেশন সিবিএফ। দলে এসেছেন মিডফিল্ডার জোয়াও গোমেজ, এডারসন ও ডিফেন্ডার বেরালদো। এছাড়া অ্যালিসনের জায়গা নেওয়া হয়েছে গোলরক্ষক ওয়েভারটনকে। বিশ্বকাপ বাছাইয়ের ল্যাটিন আমেরিকা অঞ্চল থেকে ৬টি দল সরাসরি মূল পর্বে জায়গা নিশ্চিত করবে। ১৩ ম্যাচ শেষে ২১ পয়েন্ট নিয়ে ১০ দলের মধ্যে টেবিলের ৩-এ অবস্থান করছে ব্রাজিল। সমান ম্যাচে ২৮ পয়েন্ট নিয়ে শীর্ষে চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনা। Desk report, Ajbarta, Dhaka.